আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকেই আজকের প্রোগ্রামটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে আমার উপরে কি যাকাত ফরজ কিনা, আমার এক ভরি সোনা আছে, এত টাকা আছে। তো সমস্ত কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার কি পরিমাণ টাকা এবং কি পরিমাণ স্বর্ণ, কি পরিমাণ রূপা এবং ব্যবসায়িক সামান থাকলে আপনার উপরে যাকাত ওয়াজিব হবে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আমাদের জানতে হবে আমাদের যাকাত ফরজ হয় স্বর্ণ, রূপা এবং নগদ অর্থ এবং ব্যবসায়িক কোনো সামান যদি আমাদের ব্যবসায়িক কোনো বস্তু যদি থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ হয়। এখানে স্বর্ণের যে পরিমাণটা, স্বর্ণের পরিমাণ হচ্ছে সাড়ে সাত তোলা, অর্থাৎ সাড়ে সাত ভরি যদি আপনার কাছে স্বর্ণ থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ হবে। রূপার পরিমাণটা হচ্ছে সাড়ে বাউন্ন তোলা রূপা যদি আপনার নিকট থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ হবে। তদ্রূপ যদি আপনার নিকটে সাড়ে বাউন্ন তোলা রূপা ক্রয় করা যায় এমন সমপরিমাণ টাকা থাকে অথবা ব্যবসায়িক কোনো সামান থাকে আপনার নিকটে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ হবে। এখন আমরা জানব যদি কারো কাছে এরকম হয় যে পরিপূর্ণ সোনা সাড়ে সাত তোলা নেই, আবার রূপার নিসাবটাও পূরণ হয় না, টাকা দিয়েও হয় না, তাহলে আমাদের করণীয় কি? যদি আমরা দেখি যে কারো নিকটে পরিপূর্ণ সামান নেই, অর্থাৎ রূপা তার পরিপূর্ণ নেশাব পরিমাণ নেই, স্বর্ণ নেশাব হচ্ছে না, তাহলে আমরা দুটোকে মিলাবো, দেখব দুটোকে মিলিয়ে কোনো একটি নেশাব পরিমাণ হয় নাকি। মিলানোর পদ্ধতিটা আমি আপনাদেরকে একটু শিখিয়ে দিতেছি। সেটা হচ্ছে, মনে করেন এক ভরি স্বর্ণের দাম বর্তমানে বিক্রয় মূল্য এক লক্ষ টাকা ধরেন, আর রূপা আপনি ক্রয় করতে পারবেন সাড়ে বাউন্ন তোলা রূপা ক্রয় করতে গেলে আপনার টাকা প্রয়োজন আশি হাজার টাকা, তাহলে আপনার উপরে যাকাত ফরজ হবে, অতিরিক্ত আপনার বিশ হাজার টাকা রয়ে গেছে। যদি আপনার নিকটে কিছু টাকা থাকে, টাকাটা যদি মনে করেন আশি হাজার হয়, আর আশি হাজার টাকা দিয়ে আপনি সাড়ে বাউন্ন তোলা রূপা কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন, তাহলে আপনার উপরও যাকাত ফরজ হবে এবং যাকাত দিতে হবে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আমার কাছে শুধু এক ভরি স্বর্ণ এবং কিছু রূপা আছে, তাহলে রূপা ধর্তব্য হবে। যদি শুধু স্বর্ণ থাকে আপনার নিকটে, রূপা বা নগদ অর্থ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার শুধু স্বর্ণ ধর্তব্য হবে। আপনার স্বর্ণ যদি সাড়ে সাত ভরি হয় নেশাব পরিমাণ ধরা হবে, যদি না হয় আপনার উপর যাকাত ওয়াজিব হবে না। এখন আসুন যাকাতের হিসাবটা কিভাবে করবেন।
যাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট, শতকরা আড়াই পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ ভাগের এক ভাগ। দেখেন, যদি আপনার নিকটে এক লক্ষ টাকা থাকে তাহলে আপনার উপরে সাড়ে বাউন্ন তোলা রূপার যে সমপরিমাণ যদি হয় তাহলে যাকাত ফরজ হবে। এবং আপনার ওই এক লক্ষ টাকা যদি এক বছর অতিবাহিত হয় তাহলে আপনি আড়াই হাজার টাকা, অর্থাৎ চল্লিশ হাজারে এক হাজার টাকা সমপরিমাণ আপনাকে যাকাত দিতে হবে। যেহেতু আমরা এই রমজানে যাকাত দিয়ে থাকি অধিকাংশ মানুষ, কারণ রমজানের সওয়াব বেশি দান করলে, তো এই বছরকে আমরা ধর্তব্য বা ধরে থাকি। আসলে আপনি যখন থেকে মালের মালিক হবেন তখন থেকে আপনার যাকাত যদি এক বছর অতিক্রম করে তাহলে যাকাতের নেশাবটা ধর্তব্য হবে। মাঝখানে মালের কম বা বেশি এটা ধর্তব্য হবে না। বছরের শুরুতে যখন আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন সেখান থেকে বছরের শেষ পর্যন্ত ধরা হবে আপনি মালের মালিক আছেন কিনা, সেই অনুপাতে আমরা যাকাত আদায় করব। তো আমরা অনেকেই প্রশ্ন করেছেন আপনারা যে এক ভরি স্বর্ণ আছে আমার নিকটে এবং পাঁচ হাজার নগদ টাকা আছে, তাহলে কি আমাদের উপরে যাকাত ওয়াজিব হবে? এক ভরি স্বর্ণ বিক্রয় মূল্য যদি আমাদের এক লাখের উপরে হয় বা এক লাখ টাকা হয়, তাও আমাদের যদি পাঁচ হাজার টাকা যোগ করতে হবে, যোগ করে দেখতে হবে এই টাকা দিয়ে আমরা সাড়ে বাউন্ন তোলা রূপা পাবো কিনা। যদি আমরা সাড়ে বাউন্ন তোলা রূপা পাই তাহলে বোঝা যাবে আপনার উপরে যাকাত ফরজ, আপনার যাকাত দিতে হবে। অনেকে বলেন যে আমার কাছে নগদ অর্থ নেই, শুধু স্বর্ণ রূপা আছে, তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে, আপনাকে বলবো, এবং এগুলা বিক্রি করে হলেও আপনাকে যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় না করে এটার কোনো উপায় আপনার নেই। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝার তো এবং আমল করার তৌফিক দান করুন।